হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা কি? ভাবছো এটা আবার কি? হ্যাঁ, আমি আবার দেখতে লুচির মতো, আবার এত সুন্দর, এটা কি হতে পারে? বেশি কথা বলবো না, চলো রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটা পাত্র নিয়ে নেব, তাতে আমি এক বাটি ময়দা নেব। ময়দাটাকে তিন ভাগ করে নেব। তারপর আবারও একটা পাত্র নিয়ে নেব, যেখানে এক ভাগ ময়দা তুলে নেব। এটা আমার এক আঁটির ধনেপাতার রস বার করে নেওয়া আছে, এই রসটা দিয়ে আমি এই ময়দাটা মেখে নেব। তারপরে আরেক ভাগ ময়দা, আমি এখানে অর্ধেক বিটের রস আমি বার করে নিয়েছি, সেটাকে আবার এক ভাগ মেখে নেব। খুব ভালোভাবে সুন্দরভাবে হাতে তেল দিয়ে ডোটা করে নিতে হবে। এরকমভাবে মেখে নেব। মাখার পর দেখছো আরেকটা আরেক আরেকটা যেটা ভাগ ছিল প্লেন জল দিয়ে মেখে নিয়েছি। তো আমার তিনটে do ready হয়ে গেছে। এবারে আমরা একটা একটা ডোকে রুটির আকারে বেলে নেব। প্রথমে প্লেনটা বেলে নেব, তারপরে ধনেপাতার ডোটা মেরে বেলে নেব, যেটা গ্রিন কালার। তারপরে এরকমভাবে আমরা বিটেরটাকেও বেলে নেব। কিন্তু বন্ধুরা, বিটেরটা কোনো আকার বশত মানে ভিডিওতে আনতে মানে তুলতে ভুলে গেছি, তো এটা একটু ম্যানেজ করে নিও। তো এটাকে আমি বিটেরটাকে উপরে রেখে রোল করে নেব, তারপরে এরকমভাবে ছুরি দিয়ে পিস করে নেব। পিস করে নেওয়ার পর একটা একটা করে প্লেটে সাজিয়ে নেব। ঠিক ছুরি দিয়ে এইভাবে পিস করে দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। বিট কিন্তু কেউ এমনি একা খেতে মানে এমনি খেতে চায় না, কিন্তু তুমি যদি বাড়ির লোকেদের এরকম একটা বিটের লুচি করে দাও তারা কিন্তু খেয়ে নেবে। তো এবারে এবারে আমি এই লুচি লেচি কেটে নিয়েছি, এবারে বেলে নেব। ওদিকে অপর দিকে প্যানে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, বেলে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এত সুন্দর দেখতে হয়েছে, তোমায় কি বলবো, যখন করবে তোমরা দেখতে পাবে যে এটা কতটা সুন্দর। কথায় আছে না, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি, তো এটা কিন্তু ঠিক সেরকমই একটা রেসিপি, আগে দর্শনদারি। তো আমরা এবার লুচি আকারে এগুলো ভেজে নেব, ভালো করে ওলট পালট করে ভেজে নিলে রেসিপিটা রেডি হয়ে যাবে। তা আমার তো রেসিপিটা রেডি হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। আবারও নিত্য নতুন রেসিপি পেতে বেল আইকনটা টিপে দিও। আর অবশ্যই কিন্তু এটা বাড়িতে ছোট বড় সবাইকে খাইয়ে দেখবে কার কেমন লাগে। আমি করেছিলাম। আর এর সঙ্গে অবশ্যই একটা ছোলার ডাল করে নেবে, যে ছোলার ডালের রেসিপিটা আমি পরের রেসিপিতে দেবো। সন্ধ্যার সময় দেখ অনেক সময় দেখবে একই রকম খেয়ে খেয়ে বোর লাগবে, তখন এরকম একটা কিন্তু লুচি হলে, এই লুচিটার নাম হচ্ছে রঙিন লুচি বা বিউটিফুল কালারফুল লুচি। এটা কিন্তু মানে খুব চলছে বাচ্চাদের জন্য, বা শীতকালে এই এই রেসিপিটা খুব ভালোই চলছে। অবশ্যই এর সঙ্গে ছোলার ডাল করো। টাটা।